দেশে স্বর্ণের দাম আকাশ ছুঁয়েছে, লাফিয়ে লাফিয়ে বাড়ছে এই ধাতুর দাম। দেশে যার জনপ্রিয়তা গহনা হিসেবেই, তবে এখন বলা হচ্ছে স্বল্প সময়ের জন্য স্বর্ণে বিনিয়োগই বেশি লাভজনক। গত 19 এপ্রিল ভালো মানের স্বর্ণের দাম প্রতি ভরিতে বেড়েছিল 2624 টাকা। একদিন পর 21 এপ্রিল আবারও বাড়ানো হয়েছে 4713 টাকা। এক ভরি 22 ক্যারেটের স্বর্ণ কিনতে এখন গুনতে হবে 1,72,546 টাকা। স্বর্ণ ব্যবসায়ীদের সংগঠন বাংলাদেশ জুয়েলারি সমিতি বলছে, আন্তর্জাতিক বাজারের সঙ্গে তাল মিলিয়ে স্থানীয় বাজারেও দাম বাড়ানো হয়েছে।
গোল্ডের ডিমান্ড বেড়ে গেছে। কেন বেড়ে গেছে? ইনভেস্টারদের একটা মানে প্রতিযোগিতা চলছে এখানে, কে কত ইনভেস্ট করবে গোল্ডের মার্কেটে। কারণটা হচ্ছে গোল্ডের দাম যখন বাড়ে তখন ইনভেস্টটা আলটিমেটলি বেড়ে যায়। পৃথিবীর সব দেশে একটা ট্রেন্ড আছে। তো আমরা যেটা দেখেছি, গত সপ্তাহের একটা স্ট্যাটাস দেখলাম আমরা, ইন্ডিয়াতে ক্রেতারা বলছেন যে আমরা স্বর্ণ কিনি শুধু শোভাবর্ধনের জন্যই নয়, এটা আমাদের একটা সেফ হ্যাভেন মানে ডিপোজিট। এই ডিপোজিট আমাদের যে কোনো সময় ইকোনমিক্যাল ক্রাইসিসকে কোপ আপ করার জন্য আমাদের একটা সহযোগিতা করবে।
তথ্য বলছে, 2023 সালে এক বছরে 29 বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। হিসেব বলছে, গত 5 বছরে 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম বেড়েছে প্রায় 64,000 টাকা। 2010 সালে যে স্বর্ণের দাম ছিল 42,165 টাকা, 10 বছর পরে তা দাঁড়ায় প্রায় 60,000-এ। কিন্তু 5 বছরের মধ্যে তা গিয়ে ঠেকল 1,72,000-এ।
আমাদের ইকোনমিক পলিটিক্যাল ইনস্ট্যাবিলিটি এবং ডলারের যেই মূল্য সেটার উপরেও কিন্তু নির্ভর করে। কারণ আমরা দেখেছি যে যখন ডলারটা অন্যান্য কারেন্সির এক্সচেঞ্জের তুলনায় যখন দুর্বল হয়ে যায় তখন কিন্তু এই আমাদের গোল্ডের তখন কিন্তু ডিমান্ডটা বাড়ে। যারা ইনভেস্ট করবেন, যেটা উনিও বলেছেন, আমি আবারও সেটা হাইলাইট করছি যে তারা কিন্তু তখন চিন্তা করে যে আমি যে ইনভেস্ট করব, আমি তো আমার আছে বন্ড আছে বা ইকুইটি আছে এগুলোতে, সেগুলো রিটার্ন যদি আমার কম আসে তাহলে তো আমি অবশ্যই গোল্ডে ইনভেস্ট করব।
বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংক এবং ভারত ও চীনের নাগরিকেরাও নাকি স্বর্ণ কেনা বাড়িয়েছে। বিশ্বের টালমাটাল অর্থনীতি ও রাজনৈতিক অস্থিরতাই স্বর্ণের দাম অধিক বেড়ে যাওয়ার কারণ বলছেন অর্থনীতি ও বিশ্লেষকরা।